এই মুহূর্তে আমরা শোভাবাজার বেনিয়াটোলা ওয়েলফেয়ার সোসাইটির পুজোয় এসে উপস্থিত হয়েছি। এটাও নর্থ কলকাতার একটা খুব বিখ্যাত পুজো। এখানে প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, আমরা সেই মন্দিরটা দর্শন করলাম এবং অনেক বছর ধরে এখানে পুজো চলছে। তো কত বছর ধরে পুজো চলছে এবং এর মাহাত্ম্য কি, কিভাবে এই পুজোটা শুরু হলো, এই মন্দির কিভাবে স্থাপিত হলো, সেগুলো সম্পর্কে আমরা এবার এখানে যিনি কর্মকর্তা, যিনি এই পুরো পুজোটাকে চালিয়ে নিয়ে যান, তার কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি এই পুজোর যে ভাইস প্রেসিডেন্ট তাকে, তো আমরা তার কাছ থেকে জেনে নেবো যে এই পুজো সম্পর্কে খুব ছোট করে। স্যার, আপনার নামটা যদি প্রথমে একটু বলেন।
আমার নাম চন্দ্রশেখর মান্না।
চন্দ্রশেখর বাবুকে আমরা পেয়েছি, তো ওনার থেকেই আমরা এখন একটু জেনে নেব এই যে মন্দিরটা কিভাবে তৈরি হলো এবং এই যে অষ্টধাতুর মূর্তিটা আমরা ভিতরে দেখছি, এই মূর্তিটাই কি প্রতি বছর পুজো করা হয় নাকি নতুন মূর্তি আসে? এই যে ব্যাপারটা যে পুজোটা হচ্ছে কত বছর ধরে, এটা সম্পর্কে যদি একটু বলেন।
আমাদের সার্বজনীন পুজোর বয়স এই বছর নিয়ে 81 বছর।
অনেক।
আর আপনার এই মূর্তিটা প্রতিষ্ঠা হয়েছে 2022 সালে। আমাদের বহুদিনেরই একটা স্বপ্ন ছিল যেখানে একটা স্থায়ী মূর্তি বসানো, সেইটা মানে সম্পন্ন হয় 2022 সালে। এই অষ্টধাতুর মূর্তি এটা আমরা মহিষাদল থেকে করিয়ে নিয়ে এসেছি। ওইখানকার এক শিল্পী এবং কলকাতার যে বিখ্যাত শিল্পী, সে মূল মানে ডাইসটা করেছিলেন, সেটা হচ্ছে মিন্টু পাল, এবং ওটা প্রফুল্ল রানা মহিষাদলের এক গ্রামীণ শিল্পী, তিনি করেছেন পুরো কাজটা। এই হচ্ছে আমাদের মানে অষ্টধাতুর মূর্তির হিস্ট্রিটা। আর যদি আমাদের বলেন তাহলে আমাদের এই পুজো কিন্তু খুবই একটা অটল দেশের পরিস্থিতি অবস্থাতে শুরু হয়, মানে 1945।
হ্যাঁ, অনেক পুরনো পুজো যেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 1945 মানে বুঝতে পারছেন, স্বাধীনতা লাভের ঠিক 2 বছর আগে।
2 বছর আগে।
তখন সবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত। সেই রকম একটা পরিস্থিতিতে এইখানেতে সার্বজনীন পুজো হয়। সার্বজনীন পুজোর যারা এখানে উদ্যোক্তা ছিলেন সেই সময়ে, তারা চিন্তা ভাবনা করেছিলেন যে বাড়ি, তখন তো বাড়ির পুজোগুলোই মেন প্রধান ছিল, সেখানেই গ্রামের মানুষ বলুন, শহরের যারা নিম্নবিত্ত মানুষ বলুন, তারা গিয়ে ভিড় করত।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু সমস্ত মানুষ এক জায়গায় আসবে, যে যা থেকে সর্বজনীন কথাটা এসছে, এইটা ছিল তাদের মুখ্য উদ্দেশ্য।
হ্যাঁ, একদম।
এবং যার জন্যই তারা তখন আমাদের এই অঞ্চলে একটি সর্বজনীন পুজোর আয়োজন করেন। মাত্র চারজনে মিলে, কেউ ঠাকুরের দান দেন, হ্যাঁ, নিজেরাই প্যান্ডেল তৈরি করেন। এইভাবে আমাদের পুজোর শুরু হয়।
বাহ, খুব সুন্দর একটা ঘটনা স্যার থেকে জানতে পারলাম। আমরা এবার আরেক একটা বিষয় জেনে নেবো যে এই যে পুজোটা আপনি অনেকটা বড় দায়িত্ব আপনাকে পালন করতে হয় এই পুজোর 4টে দিন অ্যাজ আ ভাইস প্রেসিডেন্ট।
না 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 না, আমাদের ছেলেরা খুব অ্যাক্টিভ, বিশেষ করে যুবরা। আমরা তো ভাইস প্রেসিডেন্ট হতে পারি, আমরা পিছনের সারিতে আছি, ওরা ভীষণ অ্যাক্টিভ। আজকে এইটা টিকে রয়েছেই ওদের জন্য। হ্যাঁ, আমরা ওদেরকে পিছন থেকে উৎসাহ দিচ্ছি, কোনো কিছু ওদের অসুবিধা হলে একটু হয়তো বুদ্ধি দিয়ে সাহায্য করছি, কিন্তু করছে কিন্তু যুবরা। এবং এইটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। আজকের দিনে পুজোতে যুবদেরকে পাওয়া যায় না, এটা আমরা পেয়েছি।
ঠিক,
আজকে আপনি দেখবেন যত জায়গাতে দেখবেন সবই আমাদের মতন বয়স্ক মানুষরাই ওখানেতে আপনার মানে প্রধান হয়ে রয়েছে, কিন্তু যুবদের ইনভলভমেন্ট এই পুজোর 5 দিন, তাই না?
হ্যাঁ সেটাই, পুরো সারা বছর যে এটাকে টিকে রাখা, এই প্ল্যানটা করা, সব কথাই বল।
হ্যাঁ, আর আমাদের এই যে মূর্তিটা দেখছেন, এটা কিন্তু শুধু 5 দিনের পুজো হয় না, 365 দিন পুজো হয়
আর এই পুজোর যে 4টে দিন এই মূর্তিটাকেই পুজো করা হয়,
এই মূর্তিকে পুজো হয়। আর সারা বছর সকাল বিকাল পুজো হয়,
পুজো হচ্ছে। হ্যাঁ, আমরাও প্রসাদ গ্রহণ করলাম এই মাত্র এসে, খুব ভালো লাগলো।
সকাল বিকাল।
আর পুজোর 4টে দিন আপনিও নিশ্চয়ই ফ্যামিলির সাথে ঠাকুর দেখে থাকেন, মোটামুটি কেমন কাটানো হয় 4টে দিন?
না, আমার পুজোর সময় লোকে লাখ টাকা দিলেও আমি এই পুজো ছেড়ে কোথাও যাবো না।
সেটাই
এটা হচ্ছে ছোটবেলার একটা আবেগ বলতে পারেন, ছোটবেলার একটা নেশা বলতে পারেন। আগে আমি এই পাড়াতেই থাকতাম, এখন আমি বরানগরে থাকি। থাকলেও 31 বছর এখান থেকে চলে গেলেও এখনো অব্দি মনে করতে পারি না যে এই পাড়াটা ছেড়ে চলে গেছি।
একদম একদম। এই যে আবেগটা দুর্গাপুজোর, সেটা কিন্তু ওনার কথায় খুবই স্পষ্ট। এবং আমরা যেটা বারবার করে উল্লেখ করেছি এবং আমাদের ক্যানভাসে দুর্গাপুজো যে সিরিজটা আমরা করতে চলেছি, যেটা আপনারা দেখতে পাবেন, সেখানেও আমরা এই জিনিসটাকে বারবার মনে করানোর চেষ্টা করেছি যে দুর্গাপুজোর এই যে 4টে দিন, যে 4টে দিন আমরা আনন্দ করি এবং দুর্গাপুজো আসছে আসছে এই ব্যাপারটাই খুব ভালো লাগে, কিন্তু 4টে দিন পর মা যখন চলে যায় আবার একটা মন খারাপ চলে আসে। কিন্তু যদি এরকম হতো কি বছরের সবকটা দিন আমরা এই যে ভাইবসটাই আমরা বেঁচে থাকি, এই যে পুজো পুজো গন্ধ, দুর্গাপুজো আসছে আসছে এই যে ব্যাপারটা, এবং যখন ইচ্ছে, যদি ইচ্ছে হতো একটু দুর্গা পুজো দেখা, এই জিনিসটার মধ্যে যদি আমরা বছরের 365 দিন থাকতে পারতাম তাহলে কত ভালো হতো। তো এখানে এই যে মন্দিরটা আছে, এখানে যেটা দাদা বললেন আমাদেরকে 365 দিন এখানে পুজো হয় এবং যুবরা এতটা অ্যাক্টিভ, তারা সারা বছর ধরে এই প্ল্যানটা করেন এবং এখানে ইনভলভ, তারা পুরো প্রপারলি তারা ইনভলভ। তো আমরা আমাদের শুনেও আমরা নিজেরাও এটা থেকে অনেক ইন্সপায়ার্ড হলাম যে আজকের দিনে দাঁড়িয়েও একটা পুজো এত সুন্দরভাবে এত বছর ধরে চলে আসছে এবং যেই পুজোটা একটা প্রপার মন্দিরে হচ্ছে, 365 দিন ধরে নিত্য পুজো চলছে। তো এইরকম আরো ভাইবস পাওয়ার জন্য আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে এবং অবশ্যই আপনারা ভিজিট করুন শোভাবাজার বেনিয়াটোলা সার্বজনীন দুর্গা উৎসব সমিতির এই অসাধারণ পুজো এবং অবশ্যই মাকে দর্শন করুন। ধন্যবাদ।